আসসালামু আলাইকুম। গতকালকে আমি গিয়েছিলাম বাংলাদেশের রঙিন মাছের সবচেয়ে বড় পাইকারি বাজার কাটাবন। বেশ অনেকদিন যাবৎ আমার শপে রিপেয়ারের কাজ চলছিল, যার কারণে মোটামুটি বিশ থেকে পঁচিশ দিন যাবৎ আমার শপ প্রায় বন্ধ ছিল। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ শপের কাজ অনেকটাই শেষ, তাই আমি আমার শপের জন্য নতুন কিছু মাছ কালেক্ট করতে এসে পড়েছি কাটাবন। তো আমি আমার শপের জন্য পছন্দ মতো মাছ নিয়ে নিচ্ছিলাম এবং আমার শপের বাকি যে আইটেমগুলো প্রয়োজন ছিল অর্থাৎ অ্যাকোয়ারিয়াম অ্যাক্সেসরিজ তাও নিয়ে নিলাম। এবং এবার আমি নিয়েছি শপের জন্য দুটি স্পেশাল আইটেম, এলিগেটর গার এবং অ্যারোয়ানা ফিশ। বেশ অনেকগুলো এলিগেটরের গারের অর্ডার থাকার পরেও আমি মাত্র চারটি এলিগেটর গার পেয়েছি আমার শপে নেয়ার জন্য এবং মাত্র দুটি অ্যারোয়ানা। এলিগেটর গার এবং অ্যারোয়ানাগুলো নিয়ে এসেছি আমি সাথে করে এবং বাকি মাছগুলো দিয়ে দিয়েছি পার্সেলের মাধ্যমে। তো দেশে পৌঁছানোর পরপরই আমি সাথে সাথে এলিগেটর গারগুলোকে খাবার দিয়ে দিলাম, কারণ এদের পেটে একদমই খাবার ছিল না, যার কারণে মাছগুলো ছিল অনেক বেশি দুর্বল। তাই আমি দেরি না করে রাতের বেলায় এদেরকে খাবার দিয়ে দিলাম। তো তার ঠিক পরের দিন সকালে চলে এসেছে আমার বাকি মাছগুলো পার্সেলের মাধ্যমে। এবার আমি নিয়ে এসেছি মোটামুটি অনেক আইটেমের মাছ, যা আমি ডিটেলসে বলছি না, কিন্তু প্রত্যেকটি একবার করে দেখিয়ে দিচ্ছি। তো বেশ অনেক দিন যাবৎ অনেক কাস্টমারই এসে ফিরে গেছেন আমাদের শপ থেকে, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে আশা করতে পারছি ইনশাআল্লাহ আপনাদের একুরিয়ামের জন্য প্রয়োজনীয় মাছ এবং বাকি অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের কাছে। তো আপনার পছন্দের যে কোনো মাছ নিয়ে যেতে পারেন ডিরেক্ট শপে এসে অথবা অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সাধারণত অনেকেই মেসেঞ্জার এবং ডিরেক্ট কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে চান, তবে এটা সম্ভব নয়। আমাদের থেকে মাছ কালেক্ট করতে হলে আপনাকে আসতে হবে ডিরেক্ট শপে অথবা যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি, যার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।